আজ 6 জুন ছিল আমার মায়ের বার্থডে। ফার্স্টেই আমার মায়ের সাথে ছবি দিলাম আমার ছেলের, যে হচ্ছে আমার মায়ের সব থেকে প্রিয়, সব থেকে আদরে। তারপরে আমাদের ফ্যামিলি ফটোগ্রাফ আর এই কেক, 5 রকম মিষ্টি সব আমরা ভাই বোন, বউ, জামাই সবাই মিলে পাঠানো হয়েছিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mamoni. Happy birthday to you.
আমার মায়ের বার্থডেতে সব থেকে সকাল থেকে হচ্ছে কি এক্সাইটেড হলো আমার ছেলে। যাই হোক, বাবা আমাদের সবার তরফ থেকে মাকে একটু কেক খাইয়ে দিল। এইসব কার্যকারিতা হলো আমার ছেলের। ফোনে হ্যাপি বার্থডে সং চালাতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, অনেক কিছু ওর, মানে ওর মাম্মামের বার্থডেতে ওরই সব থেকে বেশি এক্সাইটেড। যাই হোক, মা ওখান থেকে আমাদের একটুখানি কেক খাইয়ে দিল, একটু মিষ্টি মুখ করলো। আর তারপরে আরেকজনকে দেখো, শাশুড়ির বার্থডে সেলিব্রেট করে হাঁপিয়ে পড়েছে, শুয়েই পড়লো। যাই হোক, আমি ডিনারে বানিয়েছিলাম চিজি ম্যাগি, যার রেসিপিটা কিন্তু তোমরা খুব শিগগিরই কিন্তু চ্যানেলে পেয়ে যাবে। খেতে অসম্ভব অসাধারণ খেতে হয়েছিল, একদম দুধ দিয়ে চিজ দিয়ে যা বানানো হয়েছিল কি বলবো।